ধর্ম মনকে ঋজু করে, নমিত করে, শান্ত করে। আমাদের এই মনকে শান্ত করতে না পারলে, স্থির করতে না পারলে, মনের পাপগুলোকে দূরীভূত করতে না পারলে আমরা কখনো প্রকৃত সুখ শান্তি লাভ করতে পারব না। তাই প্রত্যেকে ধর্মস্থানে এসে উপস্থিত হয় এবং বুদ্ধ জীবগণের সকলের উদ্দেশ্যে এই ধর্মবাণী দেশনা প্রদান করেছেন। ধর্মপদের গাথায় বলেছেন, ক্রোধাং জাহে বিপ্পজাহিয় মানাং সংয়োজনাং সাব্বাতিক্কমিয়া তাং নাম রূপস্মিং অসজ্জমানাং অকিঞ্চনাং নানুপতন্তি দুঃখা। ক্রোধ সংবরণ করো, মান পরিত্যাগ করো, সর্ববিধ সংযোজন অতিক্রম করো। যিনি নাম রূপের প্রতি অর্থাৎ দেহ মনের প্রতি নির্লিপ্ত ও অনাসক্ত, দুঃখ তাহার অনুসরণ করিতে পারে না। বুদ্ধ এই কথাটি বলেছেন। আজকে এই প্রসঙ্গ নিয়ে একটু করে বানতে বলছেন। এখানে বুদ্ধ বলেছেন, প্রথম ক্রোধ পরিত্যাগ করতে বলেছেন, মান বা অহংকার পরিত্যাগ করতে বলেছেন, সংযোজন ছিন্ন করতে বলেছেন, কায়কে সংযত করতে বলেছেন, মনের পাপকে দূরীভূত করার জন্য বুদ্ধ উপদেশ দিয়েছেন। যাহারা এই উপদেশ অনুশীলনের মাধ্যমে আয়ত্ত করতে পেরেছেন, তাহাকে দুঃখ স্পর্শ করিতে পারিবে না। আজকে দেখুন, আমরা খুব সহজেই বুদ্ধ উপদেশগুলো দিয়েছেন। এক, আমরা জন্ম লাভ করেছি, এই দেহটাকে গঠন করতে হবে, জীবন চলতে হবে। একটা আমাদের প্রত্যেকেরই জীবিকার জন্য অর্থাৎ জীবন চলার জন্য আমাদের যে কোনো একটা কর্মপথ বেছে নিতে হবে। যেহেতু আমাদের আহার, বস্ত্র, বাসস্থান, ওষুধপত্র সহ এই জীবনের অনেক কিছু যেগুলো আমাদের অপরিহার্য, এগুলোর জন্য আমাদের একটা কর্মপথ নিতে হবে। তারপরে হচ্ছে যে দ্বিতীয়, এই জীবন চলার কর্মপথে যখন মানুষের মধ্যে ধর্ম থাকে না, নীতি থাকে না, সততা থাকে না, মানবতা থাকে না, তখন আমরা মানুষ রূপেও আমরা বলতে পারবো না। যদি কেহ বলি আমরা জন্ম নিয়েছি, আমাদের আহার খেতে হবে, বাঁচতে হবে, এই পৃথিবীতে অজস্র প্রাণী, এখানে কোনো প্রাণী ওইভাবে মরে যাচ্ছে না, সবাই কিছু না কিছু খাচ্ছে। হ্যাঁ, সকল প্রাণী হ্যাঁ অনাহারে তেমন নেই, যে যেভাবে পারে আহার গ্রহণ করছে। তাহলে আমরাও যদি মনে করি আমরাও তো সেইভাবে জীবন অতিবাহিত করতে পারি, কিন্তু তখন আমাদের আর মানুষ থাকবে না। তাহলে আমরা সবাই বলে মানুষ। হ্যাঁ, পৃথিবীতে যত প্রাণী রয়েছে, যত সৃষ্টির জীব রয়েছে, সৃষ্টির জীব থেকে আমরা মানুষই সর্বশ্রেষ্ঠ বলি। তাহলে সবার উপরে আমরা মানুষ বলি, কিন্তু আমাদের এই মানুষ বলাটাই হচ্ছে সবচাইতে জটিল বিষয়। অর্থাৎ আমরা মানুষের যতই রূপ পাই না কেন, এই প্রকৃত মানুষ হবার জন্য, মনুষ্যত্ব জ্ঞান লাভের জন্য, মনের মধ্যে প্রকৃত শুদ্ধ চেতনা জাগ্রত করার জন্য যেটা প্রয়োজন, এটা আর অন্য কোনো প্রাণীর মধ্যে নেই। আর যদি সবাই বলে না আমাদের জীবন জীবিকা করলে চলতে পারলেই তো আমাদের জীবন শেষ, তাহলে তো এই পৃথিবীতে অজস্র প্রাণী, এই প্রাণীগুলোর জীবন চলতেছে তো। কথাটা ঠিক নাকি বেঠিক? তাহলে এইভাবে যদি আমরা মনে করি, তাহলে মানুষ আর অন্য প্রাণীদের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। কিন্তু এই উপদেশগুলো যেগুলো বুদ্ধ বলেছেন, এই উপদেশগুলো অন্য কোনো প্রাণীর মধ্যে নেই, এটা হচ্ছে আমাদের মানুষের মধ্যে। অন্যান্য প্রাণীরা জীবন জীবিকা অর্থাৎ জীবন অতিবাহিত করে, কিন্তু তাহাদের মধ্যে কুশল চেতনা নেই, ধর্ম চেতনা নেই, কোনো মুক্তির চেতনা নেই। হ্যাঁ, কিন্তু এই চেতনাটা উৎপন্ন হয় আমাদের মানুষের মধ্যে। মানুষ মানুষের মধ্যে কিছু চাওয়া পাওয়া থাকে, আমাদের মনের মধ্যে কিছু আশা লাগে, ভালো কিছু আশা থাকতে হয়। যাদের কাছে ভালো কোনো কিছু আশা না থাকলে সে কোনোদিন ভালো কাজ করতে পারে না। তাহলে আমরা মানুষের মধ্যে থেকে আমরা যেমন অন্যান্য প্রাণীদের চাইতে উপরে উঠতে চাই, হ্যাঁ, সবার মানে যথাযথ মান সম্মানে বেঁচে থাকতে চায়। সেই জন্য আমাদেরও প্রত্যেকেরই এই নীতিটা অবলম্বন করা উচিত। হ্যাঁ, লজ্জা এবং শরম, ভয়, এই দুইটা যদি না থাকে, পাপে ভয় পাপে লজ্জা, এগুলো না থাকলে কোনোদিন ভালো মানুষ হবে না। কিন্তু যারা অবিরত খারাপ কাজও করে তাদের লজ্জা ও শরম দোনোটা বেশি। হ্যাঁ, কেউ যদি মনে করেন ওকে খারাপ বললেই সেটা তখন ওই খারাপ মানে বেশি লজ্জা পায়। কিন্তু আমরা পাপ এবং অন্যায় কাজ করতে আমরা লজ্জা পাই না। কিন্তু আমাদের নীতিটা এটাই হচ্ছে যে ভুল। যেই সময় আমাদের লজ্জা পাওয়ার বিষয়, ভয় পাওয়ার বিষয়, তখন আমরা লজ্জা এবং ভয় উৎপন্ন করি না। আর যখন লজ্জা ভয় পাওয়ার মতো নয়, তখন আমরা লজ্জা ভয় উৎপন্ন করি। তাহলে আমরা কোনোদিন সত্য লাভ করতে পারবো না। পাপ এবং অন্যায় কর্ম করতে লজ্জা এবং ভয় উৎপন্ন করার জন্য বুদ্ধ উপদেশ দিয়েছেন। যদি সেটা হয় তাহলে সে অন্যায় করবে না, পাপ করবে না। আজকে যদি মনে করেন অন্যান্য প্রাণীরও জীবন অতিবাহিত করতেছে, কিন্তু আমরা মানুষের মধ্যে এত এত সংঘাত কেন, এত যুদ্ধ কেন, এত মারামারি কেন, এত হিংসা হিংসি কেন? এটার জন্য আমরা একটু করে চিন্তা করলেই ওটা সবারই ওটা চোখের দর্পণে চলে আসবে। হ্যাঁ, এটার অর্থটা হচ্ছে আমরা প্রকৃত ধর্মকে আচরণ করতেছি না। আমাদের মান, অহংকার, হ্যাঁ, হিংসা, বিদ্বেষ, আরেকজনের ভালো কিছু দেখলে সেটা সহ্য করতে পারি না। আমি নিজেও ভালো কাজ করি না, আরেকজনের ভালো কাজ দেখলে আমরা তখন এটা সহ্য করতে পারি না। এই হিংসা অন্য প্রাণীদের মধ্যে এতগুলো হিংসা নেই, আর তুমি বেশি খাচ্ছ আমি কম খাচ্ছ, ওখানে কোনো হিসাব নেই। হ্যাঁ, একটা প্রাণী আর একটা প্রাণীর মধ্যে এই ধরনের হিংসাগুলো নেই, কিন্তু আমাদের মধ্যে হিংসা আছে। হ্যাঁ, দেখুন ওখানে একটা সাপ, তার পেটে যতটুকু ধরে ততটুকু ব্যাংকে একদিকে মানে ও থাকে, হয় নাকি না? যার বেশি পায় বেশি খায়, বেশি মানে যা পায় তা খায়। কিন্তু একটা সাপ আর একটা সাপের মুখেরটা ওটা গ্রাস কেড়ে নেয় না, নেয় সামনে পেলে যার জোর আছে সে নিয়ে ফেলে। কিন্তু আমরা মানুষ, হ্যাঁ, আমাদের তো আশা আকাঙ্ক্ষা প্রত্যাশার যে পাহাড়, এই পাহাড়ের কোনো শেষ নেই।